Hey guys, আসসালামু আলাইকুম। থাম্বনেইল এবং টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটি কি নিয়ে। তো আজকে আমরা রিয়েক্ট করব দশ দেশের সেরা দশটি গজল নিয়ে। তো বেশি বকবক না করে শুরু করা যাক আজকে ভিডিও। এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে চ্যানেলে ভিডিওটা আমরা রিয়েক্ট করব ওই চ্যানেলটি তোমরা বেশি করে সাবস্ক্রাইব করবে, কারণ ওই চ্যানেলটি কষ্ট করে ভিডিও তৈরি করেছে। তো শুরু করা যাক আজকের ভিডিও।
তো নয় সে তো আগুনেরই গোলা রে।
তো শুরু করা যাক। তো আমরা কিন্তু এখানে দেখে নিচ্ছি
সিরিয়ার গায়ক হাদি ফাওয়ারের আহারুন আহারুন গজলটি। বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার বিশ সালে সৈয়দ নাফ চ্যানেল থেকে আপলোড করা হয়।
سأنادي سأنادي
গজলটা কিন্তু আমরা সবাই শুনেছি এবং তোমরা যদি পছন্দ লাগে তাহলে এই গজলটির নাম দিয়ে তোমরা ইউটিউবে সার্চ করলে দেখতে পারবে।
ما بين الناس
বর্তমানে এই গজলটিতে ভিউ রয়েছে এগারো মিলিয়ন।
ও
حسيني
তোমাদের বলে রাখা ভালো, এই গজলগুলো দিয়ে কিন্তু টিকটক রিলসও করা হয়েছে। তো আবার আমরা সামনে দেখি।
তারপর হচ্ছে ইন্দোনেশিয়ার গায়ক সাবওয়ানের গাওয়া ইয়া রহমান ইয়া রহমান গজলটি।
رحمن يا رحمن ساعدني يا رحمن
দুই হাজার বাইশ সালে এই সুন্দর গজলটি সাবওয়ান তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করেন।
املأ قلبي قرآن واصل حياتي قرآن.
আর এই গজলটিতে ভিউ রয়েছে একশো চুরানব্বই মিলিয়ন।
املأ قلبي قرآن واصل حياتي قرآن.
এছাড়াও তার আরো অনেক জনপ্রিয় গজল রয়েছে।
حبيب القلب يا خير البراء.
তোমাদের আগেও বলে রাখছি এবং এখনো বলি, তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে ভালো একটি কমেন্ট করবে এবং সামনে কি ভিডিও নিয়ে রিয়েক্ট করবো সেটা কমেন্ট করে জানাবে। এখন আমার সামনে শুনি,
তারপরে হচ্ছে ইন্ডিয়ার গায়িকা ইয়ামনা আজিনের গাওয়া ইয়া আলী রেহমালি গজলটি।
علي رحم علي
তোমরা একটু কষ্ট করে ভিডিওটা ফুল দেখো, তাহলে আমাদের বাংলাদেশের গজলও শুনতে পারবে। বাংলাদেশের গজলও কিন্তু বিশ্বকাপ হচ্ছে
يا علي.
বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার উনিশ সালে ইয়ামনা আজিন তার ইউটিউব চ্যানেলে আপলোড করেন।
عشق فيها متادو لتادو मैं अपनी खुदी।
তারপরে হচ্ছে আরিবা ফাতিমার গাওয়া আসসাবহ গজলটি।
الصبح بدا من
বন্ধুরা, এই গজলটি দুই হাজার বাইশ সালে ইউটিউবে আপলোড করা হয়।
نور
বর্তমানে গজলটির ভিউ রয়েছে এক মিলিয়নের উপরে।
না, এই গজলটা তেমন ভিডিও হয়নি, তারপরেও আজকে না কালকে হঠাৎ করে একটা না একটা দিক থেকে গজলটি ভাইরাল হয়ে যেতেই পারে। তো তোমরা এই গজলটা কিন্তু ইউটিউব থেকে দেখতে পারবে। তো সামনে দেখছি,
তারপরে হচ্ছে আমার মনের ঘরেতে রেখেছি যারে গজলটি।
আমার মনের ঘরে
এই গজলটা কিন্তু মাদ্রাসাতুল হাফজ বাংলাদেশ গাজীপুর থেকে গাওয়া হয়েছে। তোমাদের আমি এই গজলটার কথাই বলেছি যে এই গজলটা কিন্তু আমাদের বাংলাদেশের, তো তোমরা এই গজলটি সার্চ দিয়ে দেখতে পারো। তো আমরা গজলটা শুনি।
রেখেছি যারে,
বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার বিশ সালে বৈশাখী টিভিতে আপলোড করা হয়।
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বর্তমানে গজলটির ভিউ রয়েছে চার লাখের উপরে।
এ আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
বন্ধুরা, বর্তমানে টিকটকের ট্রেন্ডিং পেজে রয়েছে এই গজলটি।
ওই মদিনা দেখার লাগে যাইতাম।
তারপরে হচ্ছে ইয়ারাবে মুস্তফা গজলটি।
বাচ্চাটার কণ্ঠ কিন্তু অনেক সুন্দর, তো তোমরা ফুল গজলটা শুনো।
বন্ধুরা, এই গজলটি দুই হাজার একুশ সালে ইউটিউবে আপলোড করা হয়।
نور هدينا
বন্ধুরা, বর্তমানে এই গজলটির ভিউ রয়েছে চৌষট্টি মিলিয়ন।
আমার কিন্তু সব থেকে এই শেষের গজলটাই ভালো লেগেছে। তোমাদের যারাও প্রত্যেকটা গজলের মধ্যে প্রত্যেকটা গজলই সুন্দর, যারা আলাদাভাবে করে দেখতে চাও তারা ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখতে পারো।
يا بخت وماشي يشفع له في مماته.
তো ভিডিও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো যাদের গজলগুলো ভালো লেগেছে তারা লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ভালো একটি কমেন্ট করে যাবে এবং সামনে কি ভিডিও রিয়েক্ট করবো সেটাও কমেন্ট করা যাবে।